আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব পোলাও ভাত। আমি এখানে কিছু পোলাও চাউল নিয়েছি, এগুলো আমি এখন ধুয়ে নেব। আমি এখানে একটা হাঁড়িতে পানিটা ফুটিয়ে নিয়েছি পোলাও ভাতটা রান্না করার জন্য। তখন ফুটানো পানি দিয়ে আমি ভাতটা রান্না করব, এই জন্য আমি পানিটা ফুটিয়ে নিলাম। চাউলগুলা আমি একটা জালের উপরে নিয়েছি, এগুলো এভাবে পরিষ্কারভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম। আমি কিছুটা তেল দিয়ে দিলাম, আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি ভালোভাবে বাদামি বাদামি কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো আমি বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি, এগুলো আমি ছেঁকে তুলে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ধুয়ে তুলে নিয়েছিলাম ঝুড়ির উপরে চাউলগুলা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার চাউলগুলো আমি ভালোভাবে ভেজে নেব। বেশি জোরে জাল দেব না, আস্তে আস্তে জাল দিয়ে ভালোভাবে চালগুলা ভেজে নেব। আর চালটা কিছু সময় ভেজে নিয়েছি। আমি কিছু গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। দেখো চালের কালারটাতে বোঝা যাচ্ছে বিষ কালার, তার মানে ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দেব। পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি একটু ভালোভাবে চালটা ফুটিয়ে নেব। আমি কিছুটা আদা দিয়ে দিলাম, এটা ভালোভাবে মিশিয়ে নেব। একটু নাড়া দিয়ে দিলাম। আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটাও আমি ভালোভাবে একটু নাড়া দিয়ে মিশিয়ে নেব। এখন আমি একটু জোরে জাল দিয়ে দেব যাতে ভালোভাবে এটা ফুটে ওঠে। আমার পোলাও ভাতগুলো ফুটছে, আমি এবার কিছুটা চিনি দিয়ে দেব। দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভাতটাও প্রায়ই হওয়ার পরেই আর কিছু সময় লাগবে, তাহলে আমার ভাত রান্নাটা হয়ে যাবে। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম।
এই দেখো আমার পোলাও ভাত রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার পোলাও ভাত রান্নাটি রেডি করে নিয়েছি। আশা করি রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতন আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।